সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভাই। আপনারা কি আজকে মোবাইলের দোকান দিচ্ছেন নাকি একদম?
মোবাইলের দোকান না ভাই, মোবাইল তো না, মোবাইলের মেলা দিছি।
মোবাইলে মেলা দিচ্ছেন না?
হ্যাঁ, কিন্তু আমার জায়গা কম, এই কারণে দেখাইতে পারলাম না।
দেখাতে পারতেছেন না।
আরো 50-100 পিস মাল আমার কাছে আছে ভাই।
এত মাল নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে মাল ঈদ অফার মানে এই যে দেখেন, এটা হচ্ছে আকর্ষণীয় একটি টি শার্ট।
এটা কি ঈদ অফার দিচ্ছেন নাকি আপনি? এটা আবার কি?
যে কোনো ব্র্যান্ডের মোবাইল কিনলে মিতালি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে পাচ্ছেন একটি কিনলে একটি ফ্রি অফার।
একটি কিনলে একটি ফ্রি?
জি।
মানে মোবাইল কিনলে আপনি গেঞ্জি ফ্রি দিচ্ছেন একদম।
মোবাইল কিনলে গেঞ্জি ফ্রি।
জি জি জি।
সাথে কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই।
আরেকটা কি সুবিধা আছে ভাই?
আপনার যদি ক্যাশ কম থাকে তাহলে আপনি মোবাইল ক্যাশে তো নিতেই পারবেন, যদি ক্যাশ কম থাকে আপনি মাসে মাসে দেওয়ার একটা সুবিধা পাবেন।
কিস্তি সুবিধা করে দিচ্ছেন আপনি?
জি, কিস্তি সুবিধাও আছে, যে কোনো ব্র্যান্ডের মোবাইল।
এটা কি সারা বাংলাদেশে কিস্তি সুবিধা করে দিচ্ছেন?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আপনি চাইলে নিতে পারবেন কোম্পানির নিয়ম অনুযায়ী, সমস্যা নাই।
পুরো বাংলাদেশে। জি জি জি, তাহলে তো খুবই ভালো অফার। তো যারা মোবাইল কিনতে চান তারা কিন্তু খুবই দুর্দান্ত অফার দিচ্ছে।
জি জি,
তো আমরা একটা মোবাইল দেখতে পাচ্ছি, এই যে ইনফিনিক্স,
এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 9, 4 জিবি র্যাম, 128 জিবি রোমের একটি ফোন, আকর্ষণীয় একটি ফোন। এই ফোনটির দাম মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি জি, মাত্র 12,000 টাকা। তার পরবর্তীতে যদি আপনি দেখেন
এটা বিশেষত্ব কি আছে এটার মধ্যে? গ্লাস বা আপনার মোবাইলের
জি জি জি, এটা আইপিএস গ্লাস ডিসপ্লে, আর এটাতে সাইড ফিঙ্গার।
Side finger.
জি, আর এই ফোনটি অনেক স্মুথলি 5 বছর ব্যবহার করতে পারবেন।
5 বছর ব্যবহার করতে পারবে,
জি, 5 বছর ব্যবহার করতে পারবেন, কোম্পানির 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে।
স্টপ করেন
তারপরে ফোনটা আমরা দেখতে পাচ্ছি রিয়েলমি সি,
ভাই, এটা হচ্ছে মাঠ কাঁপানো একটি ফোন।
মাঠ কাঁপানো একটি ফোন।
হ্যাঁ, রিয়েলমি C55, এই ফোনটি এখন আর আপনি কোথাও পাবেন না, একমাত্র মিতালি ইলেকট্রনিক্সে পাবেন। এই ফোনটির এমন চাহিদা ছিল এক সময়, সবাই শুধু এই ফোন চাইছে, কারণ কি এটা ক্যামেরা ভালো, গেমিং প্রসেসর, যার কারণে এই ফোনটি অনেক সেল হয়েছে।
এটা আপনার র্যাম রোম কয় জিবি? এটা
এটা 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি।
আর এটা মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস মাত্র 20,000 টাকা। যারা কিনতে চান মিতালি ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন, আর সাথে পাবেন একটি টি শার্ট।
একটি টি শার্ট।
জি, তারপরে আমরা দেখাবো 4/64 রিয়েলমি ব্র্যান্ডের আরেকটি ফোন, রিয়েলমি নোট 60।
জি, তারপর রেডমি, হ্যাঁ 60।
এটা হচ্ছে 4/64-র একটি ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি। এই ফোনটির বাজার দাম মাত্র 12,000 টাকা, ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। তারপরে ভাই দেখেন টেকনো ব্র্যান্ডের একটি ফোন।
তারপরে আপনাদের টেকনো
আপনি যত ফোন দেখবেন কোনো ফোনের উপর গেমের কোনো ছবি দেওয়া নাই, একমাত্র টেকনো স্পার্ক 30 সির উপরে গেমিং প্রসেসর যে এই ফোনটি, তার একটা কিন্তু রোবটের ছবি দেওয়া আছে।
গেমের কোনো যে ছবি থাকবে না আর কি। জি জি জি,
এই যে যারা চিন্তা করেন যে হার্ড প্রসেসর প্রয়োজন, একটু গেমস খেলবো, তাদের জন্যই এই ফোনটি।
এই ফোনটি
আর এই ফোনটি 6 128 জিবি র্যাম রোম যেটা, সেটার মূল্য মাত্র 14,000 টাকা। আর 8 256 যেটা, সেটার মূল্য মাত্র 16,000 টাকা। আর যারা কিনবেন অবশ্যই মিতালি ইলেকট্রনিক্স থেকে পাচ্ছেন একটি আকর্ষণীয় টি শার্ট ফ্রি।
টি শার্ট সম্পূর্ণ ফ্রি।
তার পরবর্তীতে দেখেন একদম update Tecno Go 1, এটা 4 128, 3 64, 4 64, তিনটা মডেল হয়।
update টেকনো গোয়ান, জি
এই ফোনটির বর্তমান মূল্য মাত্র 12,500 টাকা। এই ফোনটি পাচ্ছেন আপনি 4 128 জিবি র্যাম রোম, আর মিতালি ইলেকট্রনিক্সে পাচ্ছেন ক্যাশ এবং কিস্তি সুবিধা।
কিস্তি সুবিধা। জি,
তারপরে আমরা দেখব একদম গরম।
একদম গরম।
হ্যাঁ ভাই, গরম, একদম গরম একটি Phone, Infinix hot 50 pro.
একদম গরম।
Infinix hot 50 pro ফোনে পাচ্ছেন মাত্র 19,000 টাকায় in finger display.
In finger display.
যে ইন ফিঙ্গার ডিসপ্লে, 33 ওয়াট ফাস্ট charging এবং আপনি এই ফোনটাতে কিস্তিতে নিলেও পাচ্ছেন 4 মাসের সুযোগ সুবিধা, সাথে পাচ্ছেন একটি টি শার্ট। আর ইনফিনিক্স হট 50 প্রো, এটার একটি কার্ভ ডিসপ্লে ফোন হয় মোটামুটি কম রেটের ভিতরে, Infinix hot 50 pro plus, যেটা আমাদের স্টকে আছে, অ্যাভেলেবল আছে।